অনেকেই রয়েছেন যারা পুরাতন ফোন কিনেন, আর পুরাতন ফোন কেনার আগে অবশ্যই এই বিষয়টা দেখে নেবেন, এছাড়া কিন্তু আপনি পরে বিপদে পড়বেন। আর আমার হাতে যে ফোনটি রয়েছে সেটা হচ্ছে Vivo ব্র্যান্ডের একটা ফোন, অর্থাৎ Vivo ব্র্যান্ডের যদি যে কোনো পুরাতন ফোন আপনি কিনতে চান তাহলে আপনাকে যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে এই ফোনটা কি কিস্তিতে নেওয়া কিনা। যদি কিস্তিতে নেওয়া থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন সেটাই দেখিয়ে দিব। এই জন্য আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনার সামনে এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি এই কিস্তি নেওয়ার ফোন কিনেন, সে যদি কিস্তি পরিশোধ না করে সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে বিপদে পড়বেন এবং কি আপনার ফোনটা চালাতে পারবেন না। এই জন্য স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করতে করতে নিচে দেখতে পারবেন সিস্টেম ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে। সিস্টেম ম্যানেজমেন্টে ক্লিক করবেন। সিস্টেম ম্যানেজমেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিসেট ফোন। আপনি যখন সেই রিসেট অপশনে ক্লিক করবেন দেখতে পারবেন এখানে রিসেট অপশনগুলো আর কাজ করবে না, অর্থাৎ হাইড হয়ে থাকবে। তাহলে আপনি বুঝে নেবেন যে এই ফোনটা কিস্তিতে নেওয়া। তাহলে আপনাকে পুরাতন ফোন কেনার আগে অবশ্যই এই বিষয় যদি জানা থাকে তাহলে সেক্ষেত্রে তাহলে আপনাকে আর কোনো ভোগান্তি পোহাতে হচ্ছে না। তারপর এখান থেকে ব্যাক করবেন। আরেকটা যে অপশনটা রয়েছে সেটাও যদি দেখেন যে এটাতেও সমস্যা, তাহলে বুঝে নেবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতে নেওয়া। সেক্ষেত্রে আপনি সচেতন থাকলে তাহলে কিন্তু আপনার টাকাটা সেফ হয়ে গেল, অর্থাৎ টাকাটা বেঁচে গেল পুরাতন ফোন কেনার আগে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে নিচে একদম নিচে দেখতে পারবেন অ্যাবাউট ফোন নামে একটা অপশন রয়েছে। দেন আপনি সেই কষ্ট করে যেটা করবেন সেটা হচ্ছে সেই অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর এখানে স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে। আপনি সফটওয়্যার ইনফরমেশন ক্লিক করার পরে বাইল নাম্বারে ক্লিক করার পর দেখতে পারবেন ব্লক বাই ওয়ার্ক পলিসি, তার মানে এটা ব্লক করে দেওয়া হচ্ছে, ব্লক বাই ওয়ার্ক পলিসি এই লেখাটা যখন দেখতে পাবেন তখন আপনি শিওর হয়ে নেবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতে নেওয়া। এবং কিস্তিতে নেওয়ার পরে যদি আপনি সেই পুরাতন ফোনটা আপনার কাছে কেউ বিক্রি করে এবং আপনি যদি এটা কিনেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে কিস্তির মেয়াদ যখন শেষ হয়ে যাবে, সে যখন দিবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিস্তি দিয়ে পরিশোধ করতে হবে এবং কি সে তো ফোন বিক্রি করে চলেই গেল। সো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।